থাইরয়েডের ব্যাপারে কি হয়, thyroid যখন বেড়ে যায় তো দেখবা কেউ না অনেক ফুলে যায়, ফুলে যায় না, কেউ আবার অনেক শুকিয়ে যায়। তো বলবে কি যে thyroid আছে আমার। তো থাইরয়েডের জন্য কি করবে, থাইরয়েডের জন্য কি করবে, তারা ওষুধ খায়, খায় না খায় না, থাইরয়েডের জন্য বাবু ওষুধ খায়। কিন্তু থাইরয়েডের ওষুধ আমাদের বাড়িতেই আছে, কিন্তু আমরা না জানার কারণে কি হচ্ছে, আমরা প্রতিনিয়ত ভুল করেই চলেছি এবং সেই ওষুধ খেয়ে খেয়ে পরবর্তী কিন্তু ক্যান্সার সৃষ্টি হয়ে যাচ্ছে। অনেকজনে আমেরিকা এক পেশেন্টের কিন্তু কি চলছে যে thyroid গ্ল্যান্ডকে কি করছে, আমেরিকার ডক্টর কেটেই বাদ দিয়ে দিয়েছে। ফাদার আজকে কি হচ্ছে, ওর থাইরয়েডের মেডিসিন প্রতি প্রতি প্রতিদিন ফাদার খেতে হচ্ছে, ওর গ্ল্যান্ডটিকে কেটে দিয়েছে ফাদার। ওখানে অ্যাকচুয়ালি কি বুঝছে, মানে আজকাল এই ডাক্তাররা ফাদার অপারেশনের দিকে বেশি চলে যাচ্ছে। তো এই ঘরোয়া উপায়ের মাধ্যমে কিন্তু আমাদের থাইরয়েডের যে সমস্যা সেটা কিন্তু সমাধান হান্ড্রেড পার্সেন্ট কিওর হয়ে যাবে। সেই সেই মহিলাটার আমেরিকা যা ট্রিটমেন্ট চলছে আমার কাছে, সারা জীবন তাকে thyroid ওষুধ খেতে হবে। কেন? এই গলার এখানে যে thyroid যে গ্ল্যান্ড আছে সেই গ্ল্যান্ডটাকে কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে। বোঝা গেল না গেল না? এটা কত বড় প্রবলেম। তো বলছে টি থ্রি এবং টি ফোর যে আমাদের হরমোন আছে, thyroid গ্ল্যান্ড বা thyroid যে হরমোন আছে আমাদের, যখন বেশি ক্ষরিত হয়, যখন বেশি ক্ষরিত হয় তবুও প্রবলেম। thyroid হরমোন যদি কম ক্ষরিত হয়, মানে কম যদি বেরায়, তবুও কিন্তু আমাদের শরীর ক্ষতি হয়। বোঝা গেল না গেল না? আমাদের শরীর ভালো করে বুঝো, আমাদের শরীর কিন্তু হরমোনের উপর দিয়ে চলছে। Balance, balance of the body control কি করছে বাবু, নিয়ন্ত্রণ কে করছে বাবু? হরমোন। যখন আমাদের হরমোনের প্রবলেম হয় তখন কিন্তু আমাদের শরীরের মধ্যে বিভিন্ন ধরনের কিন্তু রোগ সৃষ্টি হয়ে যায়। বোঝা যাচ্ছে বাবু? বোঝা যাচ্ছে? তো সেই রকম ভাবে কিন্তু thyroid হরমোন। তো বলছে যে hyperthyroid, hyperthyroid, hyperthyroid হচ্ছে হাই। যাদের আমি ঘরোয়া উপায়ে বলবো যে আমাদের কাছে কিন্তু ওষুধ আছে, আমরা অ্যালোপ্যাথি ওষুধ খাবো না। তো hyperthyroid অ্যাকচুয়ালি ইংরেজিতে এমন এমন বানিয়ে দিয়েছে মানুষ যেন কনফিউজ হয়ে যায়। আমি থাইরয়েডের ভিডিও দিয়েছি, কিন্তু অনেকজন কি হচ্ছে বাবু বুঝতেই পারছে না। ভালো করে বুঝো, যাদের hyperthyroid টি থ্রি এবং T four, T T three তো মোটামুটি যে হরমোন ঠিকঠাকই থাকে, টি ফোরটাই যখন বেশি ক্ষরিত হয়ে যাবে, সহজ ভাষায় বোঝায় টি থ্রি এবং টি ফোর যে হরমোন আছে সেটা যদি বেশি পরিমাণে যদি ক্ষরিত হয় তখন সেটা হয়ে যাবে thyroid, কে কি বলবে হাই, মানে hyperthyroid তাদেরকে বলবে। বোঝা গেল না গেল না? বোঝা গেছে বাবু? আর টিএসএইচ কম ক্ষরিত হবে তখন। তো ভালো করে বুঝবা, আমাদের বাড়িতে কিন্তু বাবু ধনে পাতা কিন্তু আমরা শীতের সময় পাই, আর যখন ধনে পাতা পাই না তখন তো রান্না কাজে কি আমাদের ব্যবহার হয় কি হয় না? ধানিয়া। ধনে পাতা থেকে, ধনে থেকে তৈরি কি হয় ধানিয়া, যেটা আমরা ধানিয়া বলি। যখন আমরা এই দুটোকে আমরা ব্যবহার করবো থাইরয়েডের কাছে, কিভাবে? যখন thyroid হাই থাকবে, হাই মানে hyper, hyperthyroidism, T three বা টি ফোর যখন বেশি পরিমাণে কি হবে ক্ষরিত হবে, তো কি করবো? সে ধানিয়া এবং ধনে পাতা, প্রথমে বলি স্টেপ বাই স্টেপ, মন দিয়ে শুনো। সেই ধনে পাতাকে আমরা নিব, সকালবেলা কি করব, ধনে পাতাটাকে বেটে নিব। বোঝা গেল না গেল না? ধনে পাতা কি করব আমরা বেটে নিব। বেটে নিয়ে এক গ্লাস আমরা কি করব, জল গরম করব। জল গরম করে এই ধনে পাতা, ওর সাথে কিন্তু কিছু মিক্স করবো না, তেল লবণ হলুদ, যেমন আমরা কি করি ধনে পাতা চাটনি খাই, তেল লবণ হলুদ সব মিক্স করি, কিছু না কিছু না কিছু না, কিন্তু সকালে কিন্তু খালি পেটে এক গ্লাস জল আমরা গরম করব, ওর মধ্যে এক চামচ যে ধনে পাতাটাকে আমরা বেটেছি সেটাকে এক চামচ দিয়ে দেবো, বেশি দিব না, আবার অ্যাসিডিটি করবে। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? কে বুঝতে পারছি না? ক্লিয়ার হচ্ছে বাবু? Yes, good. তো এক চামচ দিয়ে দিব, কিন্তু খালি পেটে টানা নব্বই দিন আমরা কিন্তু খাবো, জন্মের মতো তার thyroid ঠিক হয়ে যাবে, মানে চলে যাবে। বোঝা গেল? আর অ্যালোপ্যাথি একবার ওষুধ যদি ধরবা তো ডক্টর বলবে সারা জীবন খেয়ে যান, ওদের কাছে কিন্তু কিওর হওয়ার কিন্তু ওষুধ নাই। আরে ভাই ডাক্তার বাবু, আমি যখন এসছি ওষুধ খাচ্ছি তাহলে তো ভালো হওয়ার জন্য খাচ্ছি, তাহলে ওষুধ তো সারা জীবন খাবো কেন? প্রশ্ন কি কেউ করো কি? কেউ করে না, আরামসে। কারণ কি? ভিজিট দিয়ে টাকা দিচ্ছ বাবু, ভিজিট দিচ্ছ, টাকা নিচ্ছেন উনি, ওষুধ দিচ্ছেন, টেস্ট করাচ্ছেন, প্রশ্ন তাদের কাছে বেরাবে না, কিন্তু জানা উচিত। ওনারা এখনো কিন্তু ওনারা বলছেনও না, ওষুধ লিখে যাচ্ছেন এটা খান। তো প্রোগ্রামটা তোমাদের জীবনে কতটা লাভদায়ক হলো? হলো না হলো না? বহুত লাভদায়ক হয়েছে।
তো সেই ধনে পাতাটা কি করবে, নব্বই দিন টানা চলবে। যখন ধনে পাতা পাওয়া যাবে না, তার বদলে কি আছে, ধানিয়া আছে, আছে না? না, রাত্রের বেলা এক গ্লাস জল আমি গরম করব, ওর মধ্যে এক চামচ ধানিয়াকে দিয়ে দিব। রাত্রেবেলা দিয়ে দিলাম, ভিজিয়ে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে কি করলাম, সে ধানিয়াটাকে ছেঁকে নিলাম, ছেঁকে নিয়ে আবার বেটে নিলাম। বেটে নিয়ে কি করলাম, আবার এক গ্লাস জল গরম করলাম, ওখান থেকে আবার এক চামচ উঠিয়ে দিয়ে দিলাম বেটে দেওয়া ধানিয়াটা। হলো, যখন ধনে পাতা পাওয়া যাবে না তখন ধানিয়াকে ব্যবহার করলাম, হয়ে গেল। এটা টানা নব্বই দিন চলার পর কি হবে, thyroid পুরো কন্ট্রোলে চলে আসবে এটা। এবং যার thyroid লো থাকবে, লো কম পরিমাণে, সে টি থ্রি এবং টি ফোর যে হরমোনটা সেটা কম পরিমাণে কিন্তু নিঃসৃত হবে, ক্ষরণ হচ্ছে। সেই ক্ষেত্রে কি করবা, আমাদের আমাদের বাড়িতে কিন্তু আমরা লাগাই পুদিনা, পুদিনা পাতা লাগাই না, পুদিনা, সেই পুদিনা হচ্ছে কিন্তু বিশাল লাভদায়ক, ঠিক যাদের thyroid লো আছে, যাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম। হাইপো বোঝা গেল, হাইপারথাইরয়েডিজম মানে হচ্ছে হাই, আর হাইপোথাইরয়েডিজম মানে হচ্ছে লো। বোঝা মনে থাকবে বাবু, মনে থাকবে? টি ফোর এবং টি থ্রি যে হরমোন সেটা কম পরিমাণে ক্ষরিত হবে। বোঝা গেল বাবু? ক্লিয়ার হয়েছে বাবুরা? কি করবা লো এর ক্ষেত্রে? লো এর ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেকদিন সকালবেলা পুদিনা পাতাটাকে বেটে নিবা, হাফ গ্লাস জল নিবা, হাফ গ্লাস, এবং হাফ চামচ পুদিনা পাতা যে বেটে দিয়েছো সেই পুদিনা পাতাটাকে নিবা, জল গুলে নিলা এবং টানা মানে খালি পেটে টানা তিরিশ দিন পর্যন্ত কিন্তু পান করবা। যে thyroid যে লো ছিল সেটা কিন্তু নর্মাল যে রেঞ্জ, সেই রেঞ্জের মধ্যে কিন্তু চলে আসবে। দেখো ক্লিয়ার হয়েছে না হয়নি বাবু? বলো, ওষুধ খাওয়ার দরকার আছে? দরকার আছে, একদম দরকার। তাহলে ক্লিয়ার হয়ে গেছে মামুনিরা, বুঝে গেছো? এবং পুদিনা পাতা বা ধনে পাতা বা ধানিয়া এটা খাওয়ার পরে, খালি পেটে খাওয়ার পরে এক দেড় ঘন্টা পর্যন্ত কিছু খাবা না, এক দেড় ঘন্টা পর্যন্ত কিছু খাবা না, তারপরে খাবা। বোঝা গেল? বোঝা গেছে না যায়নি? তো ফাদার স্কুল ছুটি তো টাইম হয়ে গেছে, চারটা বেজে গেছে, ও ছুটি হয়ে গেছে।